বিএনপি প্রতিশোধের রাজনীতি করে না মন্তব্য করে বিএনপি মহাসচিব মির্জা ফখরুল ইসলাম আলমগীর বলেছেন, আওয়ামী লীগের বিরুদ্ধে যত মিথ্যা ও হয়রানিমূলক মামলা আছে সব তুলে নেওয়া হবে। বিএনপি ভালোবাসা ও প্রেমের মধ্যে থাকতে চায় বলেন মির্জা ফখরুল। ঠাকুরগাঁওয়ের মোহাম্মদপুরে এক মতবিনিময় সভায় তিনি আরও বলেন, আওয়ামী লীগ যেভাবে মামলা করেছে বিএনপি সেভাবে মামলা করবে না। জামায়াতে ইসলামী সহ আরও কয়েকটি দল পিআর পদ্ধতির নামে জনগণের উপর জবরদস্তি করছে বলেও অভিযোগ করেন বিএনপি মহাসচিব।
আপনি যে সংস্কারের নাম করে সব রাজনৈতিক দলগুলোর সাথে কথাবার্তা বললেন এবং একটা একমত হলেন অনেকগুলো বিষয়ে, সেই একমত হওয়া বিষয়ের বাইরে আপনি কোনো কিছু যদি গায়ের জোরে এই দেশের মানুষের উপর চাপাই দিতে চান, তাহলে সব দায় দায়িত্ব আপনার, এই দেশের মানুষ তা গ্রহণ করবে না। জামাত ইসলাম এখন বলতেছে ওটাই করিবা হবে, ওইটা না করলে নাকি ভোট হবে না। ভাই, ভোটকে এত ভয় পাচ্ছ কেন? কারণ তুমি জানো যে ভোট হলে তোমার অস্তিত্ব থাকবে না। এই কারণে তুমি ভোটকে এত ভয় পাও, নির্বাচনকে এত ভয় পাও। এই এলাকায় একটা এনসিপি আছে? একটাও না। তাহলে কেন করে ভোট হবে? ভোটটা হবে কিভাবে? ওরা তো ভোটই পাবে না।